আমরা কেন দলকে ভালোবাসি, আমরা বিএনপিকে কেন পছন্দ করি, বিএনপিকে কেন ভালোবাসি? জিয়াউর রহমানে যখন আপনারা জানেন একুশ দফা কর্মসূচি দিয়েছিল, ওই কর্মসূচিগুলির মধ্যে বাংলাদেশকে কিভাবে উন্নয়ন করবে সমস্ত জিনিস তুলে উঠে ফুটে উঠেছিল ওনার কর্মসূচিতে। এই কর্মসূচিগুলিকে আমরা ভালোবাসি, আমরা যারা জিয়া সৈনিক। জিয়াউর রহমান যখন উনিশশো একাশি সালে চট্টগ্রামে কিছু দুষ্কৃতীর হাতে শহীদ হন, দলের অবস্থা ছিল ভঙ্গুর, দলের অবস্থা ছিন্ন ভিন্ন ছিল। সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিল গৃহিণী, উনি এসে পার্টি অফিসে বসেন এবং দলের হাল ধরেন। দলের হাল ধরে দলকে গুছিয়ে শেষ পর্যন্ত তিনি তিন তিনবার প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন বাংলাদেশে। বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সবচেয়ে মানুষের পছন্দের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই কারণে আমরা উনিশশো একানব্বই পরে ছিয়ানব্বই সাল গেছে, দুই হাজার এক নির্বাচন হয়েছে, আমরা কিন্তু প্রত্যেক নির্বাচনেই দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপোষহীন ভাবে দেশের জন্য সংগ্রাম করে গেছে। এর মধ্যে আপনারা আরো দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় ছিল, হেন কোনো অত্যাচার নাই যা জিয়া পরিবারের উপরে করে নাই। সবচেয়ে বেশি নির্যাতিত পরিবার বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং শহীদ জিয়াউর রহমানের পরিবার। আমরা যারা ছিলাম অনেকে পলায় ছিলাম, অনেকে অনেক জায়গায় চলে গেছি, অনেকে বিদেশে চলে আসছি, হয়তো আমাদের নিজেরা নিজেদের সেভ করছি, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি কিন্তু হাল ছাড়েন নাই, দেশ ছাড়েন নাই, দেশের জনগণকে ছাড়েন নাই। উনি একা সংগ্রাম করেছেন। একটা সময় উনি বলেছিল, আপনারা আপনারা বিগত দিনে খেয়াল করেছেন, উনি যখন সাংবাদিক সম্মেলন করেছিল, কান্নাকাটি করেছিল, যখন ওনাকে এক কাপড়ে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল, টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছিল, ওদিন উনি সংবাদ সম্মেলনে সাংবাদিক সম্মেলনে বলেছিল, আসলে আমার কেউ বিচার আমি কার কাছে দেব, বিচারের কোনো বিচার করার মতো ক্ষমতা এই বাংলার বুকে কারো নাই, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ আমার বিচার করবে। আল্লাহ পাক কিন্তু তার ডাক কবুল করেছেন। ইতিমধ্যে এই বাংলাদেশের অত্যাচারিত রাজা শেখ হাসিনা উনি কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আমরা এই জন্য তার ভালোবাসা এবং তার দেশপ্রেম, তার একাগ্রতা এবং এই জন্য তার সে কোনোদিন আপোষ করে নাই। তাকে বলা হয়েছিল আপনি বিদেশে চলে যান এক এগারোর সময়, উনি কিন্তু যায় নাই। উনি বলেছিল আমি কোথায় যাব, আমার দেশের ঠিকানা এটাই, বাংলাদেশ আমার দেশ, এটা আমার ঠিকানা, আমি এখান থেকে কোথাও যাব না, আমি জনগণকে ফেলে রেখে আমি কোথাও যাব না। সে কিন্তু যায় নাই। এজন্যই আমরা তাকে ভালোবাসি। আমরা কেন খালেদা জিয়াকে ভালোবাসি, আপোষহীন কেন হয়েছে, এই প্রশ্নগুলির উত্তর আপনারা ইতিমধ্যে জানেন সবাই। তারপর আমি একটু স্মরণ করে দিচ্ছি। এই কারণে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি। বর্তমান প্রেক্ষাপট বাংলাদেশ খুব অন্ধকারাচ্ছন্ন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার অসুস্থতার সুর ধরে কিছু কুচক্রী মহল বিভিন্নভাবে পায়তারা করতেছে দলের দলের বিরুদ্ধে। আজকে যদি খালেদা জিয়া মারা যায়, দেশের অবস্থা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। আপনাদেরকে অনুরোধ করব, জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেবকে যদি আমরা মনোনীত করি, ধানের শীষকে যদি আমরা মনোনীত করি, আমরা একজন ভালো মানুষ পাবো। তো আপনার একটা কথা অনেক মূল্যবান। তো আপনাদেরকে আমি অনুরোধ করব বিনীতভাবে, আজকে থেকে আপনারা আপনার এলাকায়, আপনার পাড়া প্রতিবেশী, আপনার পরিবার সবাইকে বলবেন, দেশকে সমৃদ্ধ করতে হলে, দেশের সুশৃঙ্খলতা ফিরিয়ে আনতে হলে, দেশের উন্নত শিখরে নিয়ে যেতে হলে বিএনপিকে ভোট দিতে হবে, ধানের শীষকে ভোট দিতে হবে। ধানের শীষকে ভোট দিয়ে বিজয় করলে আমাদের দেশের কি কি উন্নয়ন হবে, আমার দেশ কিভাবে ভালো হবে, কিভাবে ভালো দেশ চলবে, সেই পরিকল্পনা একত্রিশ দফার মধ্যে তারেক রহমান কিন্তু ফুটায় তুলেছেন। এই জিনিসগুলি আপনারা আপনার এলাকার জনগণকে বোঝানোর চেষ্টা করবেন, তাহলে আমরা কামিয়াব হতে পারবো। কারণ একক প্রার্থীর জন্য আসলে কিন্তু সামনে নির্বাচন কঠিন। আপনারা তারেক রহমান সাহেব কিন্তু বারবার বলছে, বারবার বলতেছে সামনে নির্বাচন এত সহজ নয়, এত সহজ নয়। নিশ্চয় উনি জানতে পারছে কেন সহজ নয়, আপনারাও একটু অনুধাবন করতে পারছেন। সো আমাদের সবাইকে মাঠে কাজ করতে হবে, মাঠে ময়দানে কাজ করতে হবে ধানের শীষকে বিজয়ী করার জন্য। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আপনারা রায়পুরার ভাইয়েরা, নরসিংদী পাঁচের ভাইয়েরা, নরসিংদী জেলার ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বিশেষ করে আপনার এলাকায় ধানের শীষের ভোটকে কিভাবে কালেক্ট করবেন আপনারা একটু সহযোগিতা করবেন। আমাদের ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই যাতে মনোনীত হতে পারে এবং নির্বাচিত হতে হবে এবং সংসদে গিয়ে যাতে আমাদের রায়পুরার উন্নয়নের জন্য কথা বলতে পারে, এই ব্যবস্থা করে দেওয়ার জন্য একমাত্র শক্তি হলো আপনারা। আপনারা যদি এই কাজটা করেন ধানের শীষের জন্য সহজ হবে। তো আপনারা যারা বিদেশের মাটিতে আছেন, আমি বিশেষভাবে আপনাদের অনুরোধ করবো, আপনারা এই কাজটা একটু দ্রুত করেন। আর ভোটারের বিষয়ে আপনারা যে পোস্টার ভোটারটা করতে চাচ্ছেন, আপনাদের যদি ভোটার পোস্টারের সহযোগিতা করতে হয় আপনারা আমার নাম্বার নিয়ে যাবেন। প্রয়োজনে আপনার আপনার ফ্যাক্টরিতে, আপনার আপনার প্রজেক্টে গিয়ে আমি ভোটার করে আনবো। এবং এই ভোটার পোস্টার ব্যবস্থাগুলি করার জন্য আমরা একটা কমিটি করা আছে, রাশেদ রানা আছে আমাদের সাথে, আমি ওই কমিটি আছি, আবু কালাম সাহেব আছে, মনির ভাই আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইলিয়াস ভাই আছে। আমরা যারা রায়পুরের উপজেলার, আমরা আমাদের ভোটগুলি কালেকশন করে ধানের শীষ বিজয় করতে পারবো। সো আমরা কিভাবে করতে হবে এটা আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করবো, সহযোগিতা করবো যেভাবে লাগে। আপনাদের ওখানে যা যদি করবো সেটাও করবো। যারা সদস্যপদ নবায়ন করেন না তারাও আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সদস্যপদ নবায়ন করে দিব। ইতিমধ্যে আমরা অনেক করেছি, যারা করেন নাই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবো।